অ্যানাল ফিস্চুলা আমরা কি করে প্রিভেন্ট করব, আমাদের কি কি করণীয় আছে? অবশ্যই একটা গুড হাইজিন আমাকে মেনটেন করতে হবে। স্পেসিফিক আফটার টয়লেট আমরা ওই জায়গাটা সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করতে হবে এবং অবশ্যই আমরা আফটার টয়লেট ওই জায়গার জলটা অবশ্যই শুকাতে হবে, নাহলে সেকেন্ডারি ইনফেকশন হওয়ার চান্স থাকে। দ্বিতীয়, প্রিভেনশন অফ কনস্টিপেশন আর ডায়রিয়া। আমরা চেষ্টা করব ডায়রিয়া এবং কনস্টিপেশন প্রিভেনশনের জন্য, তার জন্য অবশ্যই আমাকে রেস্টুরেন্ট ফুড, ফাস্ট ফুড এগুলো অফ করতে হবে, শাকসবজি বেশি, ফ্রুটস বেশি বেশি করে খেতে হবে, তাহলে অবশ্যই এগুলো প্রিভেন্ট করতে পারবো। প্রিভেন্ট না করলে কিন্তু পেরিয়ানাল অ্যাবসেস হওয়ার টেন্ডেন্সি বেশি থাকে, এতে এই প্রবলেমটা আরও বেশি বাড়ে। 3 নম্বর হচ্ছে ম্যানেজ, যেগুলো ডিজিজ ভুগছে, underlying disease, specially Crohn disease, tuberculosis, এগুলোকে ম্যানেজ করতে হবে এবং সার্জারি যদি হয় বা কোনো রকম আঘাত লাগে তাহলে as early as possible treatment করতে হবে। এবং লাস্টলি অবশ্যই কিছু মেডিসিন আছে যেগুলো দারুণ রেসপন্স করে, স্পেসিফিক মার্কসল এবং সাইলেশিয়া দারুণ রেসপন্স করে, তার সাথে সোরাইনামও খুব ভালো কাজ করে, কিন্তু সিমটম সিমিলারিটি করে ওষুধগুলো খাওয়া অবশ্যই প্রয়োজন। নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে ওষুধগুলো খেলে সব থেকে ভালো কাজ করবে। আরও ডিটেলস ভিডিও মেডিকেল সংক্রান্ত দেখার জন্য আমার YouTube channel Classical Homeopathy Physician, আমি কমেন্টে লিঙ্ক দেবো, আপনারা দেখুন, আশা করছি আরও ভালো লাগবে।